আজকে আমি পটল ও এক মুঠো মুগ ডাল দিয়ে খুবই সুস্বাদু একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রান্নাটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু লাগে। আর ঘরে থাকা সামান্য কয়েকটি মশলা দিয়েই কিন্তু এই দুর্দান্ত রেসিপিটি তৈরি হয়ে যায়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব তার জন্য পটলের খোসা ছাড়িয়ে একটা পটল দুই ভাগ করে কেটে নিয়েছি, আর এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু বেশ পাতলা করে কেটে নিয়েছি। তো এই দিয়েই কিন্তু আজকে রান্নাটি হয়ে যাবে। তো ওভেনের ওপর কড়াই বসিয়ে প্রথমে কড়াই গরম করে নিয়ে মুগের ডাল ঢেলে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মুগের ডাল ভেজে নেব। তো ডাল রান্না করার সময় আমরা যেরকম মুগের ডাল ভেজে নিই, ঠিক সেইভাবে ডালগুলোকে ভেজে নিতে হবে। তো 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই ডালগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এই কড়াই বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে লাল করে ভেজে নেব। আপনারা যদি তেলের মধ্যে লবণ আর হলুদ না দিয়ে আলুতে ভাবেন লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপর আলুগুলো ভাজবো, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর ভাজা হবে। তো আলুগুলো এখানে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যেই কিন্তু কেটে রাখা পটলগুলো দিয়ে পটলগুলো ভেজে নেব। বন্ধুরা, আজকের এই রান্নাটি ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই খান না কেন ভীষণই ভালো লাগে খেতে। আর নিরামিষ দিনে আমরা সবসময় ভাবি যে কি রান্না করব। সেক্ষেত্রে একটুও চিন্তা না করে এই পটল আর মুগ ডাল দিয়ে রেসিপিটি বানিয়ে নেবেন, দেখবেন এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো পটলগুলো হালকা ভেজে নিয়েছি, আরও একটুখানি ভেজে নেব। তো পটলগুলো কিছুক্ষণ ভাজার পর একদম কালার চেঞ্জ হয়ে গেছে। তো পটলগুলোকে এবার তুলে নিচ্ছি একটি পাত্রে। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলেই কিন্তু রান্না করব, আলাদাভাবে আর কিন্তু তেল দেব না। পটল ভেজে তুলে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দুটো করে দারচিনি আর 1 চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আদা বাটা তেলের পর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এর সাথে কালারের জন্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর 1 চা চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটিতে তো মশলা কষানো যতটা ভালো হবে তরকারিটা খেতেও কিন্তু ততটাই ভালো হবে। অতএব মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে গেছে আর মশলার কালারটা খুব সুন্দর চলে এসেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডাল ঢেলে দেব। তো ডালগুলো ভেজে নিয়ে আমি জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ডালগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই জল সমেত ডাল এই মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি, কারণ ডালগুলো সেদ্ধ হতে একটু সময় নেবে, তার জন্য আমি আলু আগেই দিয়ে দিলাম, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় নেবে। তো ডাল আর আলু একটুখানি কষিয়ে নিলাম। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আলু আর ডাল একসাথে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। তো ঝোল ফুটতে শুরু করেছে দেখতে পাচ্ছেন, আর ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। তো ডাল কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আর আলু কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা পটলগুলো ঢেলে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে আমার সাথে অবশ্যই থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে 2 থেকে 3 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। জলের পরিমাণ একটু বেশি দিলাম, কারণ ডাল সেদ্ধ হলেই জল কিন্তু সব টেনে নেবে। তো ঝোল দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকা লাগিয়ে 5 থেকে 7 মিনিট হতে দেব। তো 7 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোল একদম শুকিয়ে গেছে আর ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ডালও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আপনারা যদি চান সেক্ষেত্রে চিনি নাও দিতে পারেন। এবার আমি ওপর থেকে 1 চা চামচ মতো গরম মশলা আর 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তো যেহেতু নিরামিষ রান্না, সেহেতু নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামালে এর স্বাদ কিন্তু খুব ভালো লাগে আর এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো ঘি গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটিকে কিন্তু রুটির সাথে খেতেও দুর্দান্ত লাগে। একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।